আমার হাজবেন্ডেরও যদি জবটা চলে যায় তখন সেই ক্ষেত্রে আমরা কি করব? আমাদের ফ্যামিলিতে কেউ কখনো ব্যবসা করে নাই স্যার। আমি ব্যবসা কিভাবে করব আমি কিছুই জানি না। তো আপনার যখন ট্রেনিং গুলো নিলাম স্যার, তখন আমার ফিফটি পার্সেন্ট কনফিডেন্স আসলো যে আমি মনে হয় একটু পারবো, এরকম মনে হলো স্যার। আমাদের গ্রামের যে লোকগুলো ওরা অনেকাংশে শিক্ষিত আছে, বাট জব পায় না। আসলে তো এখন জব দেওয়া খুব কঠিন হয়ে গেছে। আমি ওদেরকে কাজে লাগাইতে পারবো। আগামী দিনের স্বপ্ন হচ্ছে যে আমি একটা বড় ফ্যাক্টরি করব, সেখানে তিনশো চারশো জন মানুষের কর্মসংস্থান তৈরি করব। যেই আমি আগে পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করার মতো সাহস পেতাম না, এখন আমি পঞ্চাশ লাখ টাকাও যদি ইনভেস্ট করি বা এক কোটি টাকা ইনভেস্ট করি, আমি সেই সাহসটা রাখি স্যার।
আসসালামু আলাইকুম। নিজের বলার মতো একটা গল্পের আজকের আয়োজন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইকবাল বাহার। আপনারা জানেন, ঘুরে দাঁড়ানোর গল্প নামে এই অনুষ্ঠানটি আমরা ইউটিউব লাইভ থেকে সম্প্রচার করে থাকি। গত সাড়ে ছয় বছরে এই নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন থেকে আমরা যে টানা প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি, প্রতিনিয়ত শিখিয়ে যাচ্ছি, তার আসলে ইম্প্যাক্টটা কি, সেখান থেকে আসলে তারা কি শিখেছে, আমাদের শিক্ষার্থীরা, আমাদের মেম্বাররা, আমাদের যারা উদ্যোক্তা হয়েছেন তারা কতটুকু নিজেকে বদলাতে পেরেছেন, কতটুকু পরিবর্তন হয়েছে তাদের জীবনে, কতটা তাদের চিন্তা ভাবনায় পরিবর্তন এসেছে, সেই গল্পগুলোই শেয়ার করার জন্য এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। এবং আরেকটা উদ্দেশ্য হচ্ছে তাদেরকে আরো বেশি বেশি মানুষের কাছে পরিচিত করে দেওয়া, তাদের একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করা, যাতে করে আগামী দিনে তাদের সেল, তাদের সঙ্গে মানুষের যোগাযোগ আরো বেড়ে যায়। এবং আপনারা যারা দেখছেন, যারা এখন উদ্যোক্তা হন নাই বা হবেন বা হয়েছেন, তাদেরকেও ভবিষ্যতে এখানে এসে আপনাদের গল্প সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষের কাছে এবং বিশ্বের প্রায় পঞ্চাশটা দেশের আমাদের প্রবাসীদের কাছে ছড়িয়ে দেয় এই অনুষ্ঠানের মূল লক্ষ্য। সো আমরা দেরি না করে চলে যাই আজকের অতিথি রাশেদা খাতুন আপা। আপা দিনাজপুরের মেয়ে এবং থাকেন ঢাকায়।
ঢাকায়
স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। আপা, আপনার জীবনের গল্পটা একটু শুনবো। এগিয়ে যাওয়ার পথে এই ফাউন্ডেশন আপনাকে আসলে কতটা সহায়তা করেছে?
হেল্প করেছেন। জি, মাস্টার্স পাশ করে একটা কলেজে জয়েন করেছিলাম। কিছুদিন চাকরি করার পরে আমার দুইটা ছোট বেবি পাশাপাশি হয়, হওয়ার কারণে বেবি দুইটা ছোট, তার কারণে আমি চাকরিটা কন্টিনিউ করতে পারি নাই।
আচ্ছা,
আমার একটু উদ্যোক্তা হওয়ার ইচ্ছে ছিল, আমি পেন্টিং নিয়ে কিছু কাজ করতাম, হালকা পাতলা আর কি, যাতে করে ফিউচারে ওটা দিয়ে আমি কিছু করতে পারি। পেন্টিং এর উপরে আমি অনেকগুলো ট্রেনিং নিই। দুই হাজার উনিশ সাল শেষের দিকে আমরা শুনতেছি যে করোনা আসবে, তখন অনেক মানুষ জবলেস হয়ে পড়বে। আমার হাজবেন্ড একটা প্রাইভেট কোম্পানিতে জব করেন। আমার তখন একটু ভয় আসা শুরু হয় যে আমার হাজবেন্ডেরও যদি জবটা চলে যায় তখন সেই ক্ষেত্রে আমরা কি করব। তখন পঞ্চাশ হাজার টাকা নিয়ে আমি কিছু প্রোডাক্ট, কিছু কাপড়, কিছু কেমিক্যাল কিনে নিয়ে আসে শুরু করি। আমাদের ফ্যামিলিতে কেউ কখনো ব্যবসা করে নাই স্যার। আমি ব্যবসা কিভাবে করব আমি কিছুই জানি না। তো আপনার যখন ট্রেনিং গুলো নিলাম স্যার, তখন আমার ফিফটি পার্সেন্ট কনফিডেন্স আসলো যে আমি মনে হয় একটু পারবো, এরকম মনে হলো স্যার। তখন আমি শুরু করে দিলাম। আপনার একটা সেশনে লেখা ছিল আমরা যেন একটা বছর মেন পুঁজি থেকে কোনো রকম টাকা পয়সা না বের করি স্যার। আপনার পদ্ধতি ফলো করেই আমি সেভাবে আসতেছিলাম স্যার। এক বছর পরে থেকেই আমি ওই যে করোনার যে সত্যি সত্যি আমার হাজবেন্ড জবলেস, জবলেস বলতে কি জব আছে কিন্তু স্যালারি নাই, তখন আমি ওখান থেকে দেন তারপর আদার্স যে পেমেন্ট গুলো সেগুলো আমি দেওয়া শুরু করলাম স্যার।
বাহ,
হ্যান্ড পেন্টের sari, three piece, couple set, baby dress আর হ্যান্ড পেন্টের শালও আছে, শীতের শালগুলো আমি হ্যান্ড পেন্টে তৈরি করি।
ও অসাধারণ,
মাসে পঁচানব্বই থেকে এক লাখ টাকার মতো সেল করি।
প্রায়
আমার ফ্যাক্টরিটা একটু ছোট, এই জন্যই আমার সেলটা একটু কম, কিন্তু আমি ফিউচারে প্ল্যান নিছি, আমি একটা ল্যান্ড কিনছি দুই বিঘা জমির উপরে আমি একটা ফ্যাক্টরি করব, ওইটা একটু গ্রাম সাইডে আর কি।
বাহ বাহ বাহ।
আমাদের গ্রামের যে লোকগুলো ওরা অনেকাংশে শিক্ষিত আছে, বাট জব পায় না। আসলে তো এখন জব দেওয়া খুব কঠিন হয়ে গেছে, আমি ওদেরকে কাজে লাগাইতে পারবো।
আপা, আপনার কাছ থেকে শুনতে চাই আপনার আগামী স্বপ্ন কি? মাস্টার ডিগ্রি পাশ করে আপনি নিজের কাজের মাধ্যমে নিজেকে তুলে ধরেছেন একটা জায়গায়, আপনাকে অনেকেই চেনে এবং আপনাকে, আপনি ঢাকায় থাকলেও আপনাকে দিনাজপুরের মানুষও চেনে, ঢাকার মানুষও চেনে, আজকে তো আরো অনেক বেশি মানুষ চিনবে।
জি জি ঢাকার মানুষ আছেন। জি
আপনার আগামী দিনের স্বপ্ন কি?
স্যার, আমার আগামী দিনের স্বপ্ন হচ্ছে যে আমি একটা বড় ফ্যাক্টরি করব, সেখানে তিনশো চারশো জন মানুষের কর্মসংস্থান তৈরি করব স্যার।
হুম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, গ্রেট। এই স্বপ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, স্বপ্নটা বড় করেই দেখতে হয়।
আর জি স্যার,
এই যে আপনি, আপনি কিন্তু এখন স্বপ্নের পিছনে ছুটবেন, কারণ আপনি এটা মনে ধারণ করেছেন যে আমি তিনশো চারশো মানুষের কর্মসংস্থান তৈরি করব।
জি জি স্যার,
সো এইটা আপনাকে প্রতিনিয়ত আঘাত করবে যে আমি কিন্তু এটা করতে চাই।
জি স্যার।
তো আলহাম-,
আর একটু ছোট করে বলি স্যার, যে আমি যেই আমি আগে পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করার মতো সাহস পেতাম না, এখন আমি পঞ্চাশ লাখ টাকাও যদি ইনভেস্ট করি বা এক কোটি টাকা ইনভেস্ট করি, আমি সেই সাহসটা রাখি স্যার।
আলহামদুলিল্লাহ, এটা খুব ইম্পর্টেন্ট, কারণ অনেকেই টাকাকে ব্যবহার করতে জানে না।
এখন ব্যবহার করতে জানে না।
সো আপনি জানেন টাকাটাকে আপনি কোথায় ব্যবহার করবেন।
জি স্যার, কিভাবে ইউটিলাইজ করবো। জি sir,
That's really great. অসংখ্য ধন্যবাদ এখানে এসে আপনাদের গল্প শেয়ার করার জন্য। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনাদের কথা শুনে অনেকেরই মধ্যে সাহস তৈরি হবে নতুন কিছু করার, আবার যদি থেমে যাওয়ার চিন্তা থাকে আবার শুরু করার।
জি স্যার,
অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার।
আপনাকে অনেক ধন্যবাদ। Thank you sir. শুনলেন দুজনের গল্প এবং ডেফিনেটলি খুবই ইন্সপায়ারিং গল্প। এই গল্পগুলো দেয়া হয় মূলত আপনাদের মধ্যে স্বপ্ন তৈরি করার জন্য, ভাবনা তৈরি করার জন্য, এবং আপনারা যাতে তাদের গল্প শুনে নিজেও ভাবতে পারেন যে তারা পারলে আমরা কেন পারবো না। এই প্রশ্নটা যখন নিজের মধ্যে তৈরি করতে পারবেন যে তারা পারলে আমরা কেন পারবো না এবং আমি আরো বেটার কিছু করতে পারবো, এই স্বপ্নটা যখন লালন করবেন তখন আপনাকে কেউ আর থামাতে পারবে না। অনেক ধন্যবাদ।